দর্শক দেখুন, নেট কেলেঙ্কারির তদন্তে গিয়ে বিহারে আক্রান্ত সিবিআই, ভাঙচুর করা হলো গাড়ি, গ্রেপ্তার চারজন। নিচে লেখা, নেট কেলেঙ্কারির তদন্তে বিহারে গিয়ে আক্রান্ত হলেন সিবিআই আধিকারিকেরা। রবিবার সে রাজ্যের নওদা জেলা নওদা জেলার রাজৌলি এলাকায় গেলে হামলার মুখে পড়তে হয় আধিকারিকদের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এ একেবারে দিদির দেখানো পথেই কার্যত হামলা। বাংলাতে আমাদের এখানে যেভাবে সব হামলা হয় সেন্ট্রাল এজেন্সির উপরে, একেবারে একই কায়দাতে আজকে হয়েছে বিহারে। বিহারের নওদা জেলা রাজৌলি এলাকা, একেবারে একই কায়দাতে গ্রামের সব লোকজনদেরকে জড়ো করে গাড়ি ঘিরে ফেলো, ধাক্কাধাক্কি করো, গাড়ি ভাঙচুর করো, আধিকারিকদেরকে হেনস্থা করো, একেবারে একই কায়দাতে যেমনটি হয়েছিল সন্দেশখালিতে বা আরো অন্যান্য এজেন্সি সেন্ট্রালের যেমন হয়েছিল অন্য জায়গাতে, ওই একইভাবে আজকে এই খবরটা সামনে এসছে। বিহারের নওদা জেলা, সেখানে হয়েছে। এই পরীক্ষা কেলেঙ্কারির বিষয়ে সিবিআই যে তদন্ত চালাচ্ছে সেই সেই বিষয়ে কোনো খবর ছিল সিবিআই এর কাছে, তো সেই জন্য সেখানে একটা টিম পৌঁছেছিল। তো কাজ টাজ করে মোটামুটি তারা যখন বের হয়ে আসছিল সেই সময় হামলা হয়েছে। তারপরে পুলিশ আবার তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। তো এই হচ্ছে বিষয়। দর্শক, তার মানে বুঝতে পারছেন বাংলাতে যে বিষ ছড়ানো হয়েছে সেই বিষ কোথা পর্যন্ত পৌঁছে গেছে, বিহারে পৌঁছে গেছে। মানে এই যে এখানে যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, মানে এইসব দেখে শুনে দেশের অন্য প্রান্তের লোকজনেরাও ভাবছেন যে এইগুলো করা যায়, সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা করা যায়, একটা সাহস চলে এসছে। এখন তো জানেন সব মোবাইলের যুগ, এখন তো দেশের যে কোনো প্রান্তে, দেশ কেন বিশ্বের যে কোনো প্রান্তে কোনো কিছু ঘটনা ঘটলে সেটা মোবাইলে মোবাইলে চলে আসে। তো আমাদের বাংলাতে যে ঘটনা ঘটেছিল সেটা নিয়ে তো গোটা দেশ জুড়ে একটা চর্চা হয়েছিল, মিডিয়াতে খবর হয়েছিল, আর সব হয়েছিল। তো সেই সব দেখে শুনি হয়তো এইসব সাহস বেড়েছে। আবার জানি না কোনো ডিরেক্টলি লিঙ্ক রয়েছে কিনা বাংলার সঙ্গে ওখানকার কারো, মানে কোনো লোকজনের বা কোনো নেতৃত্বের, জানি না এখান থেকে এরকম কিছু বলা হয়েছে কিনা, ও এসছে চলো হামলা করে দাও, হামলা করে দাও, আমরাও করে দিয়েছি, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না, হামলা করে দাও, তদন্ত চাপা দিতে হবে। আমি জানি না এটাও কোনো ডিরেকশন কোথাও থেকে কিছু হয়েছে কিনা, মানে কোনো কানেকশন থেকে ডিরেকশন দিয়ে এটা করা হয়েছে কিনা, বা ওই আগেই আগেই এলাকার লোকেরা দেখেছেন যে এরকম করা টরা যায়, সুতরাং সেই সাহসে তারা করে ফেলেছেন কিনা জানি না, অ্যাকচুয়ালি কি কোন জায়গা থেকে তারা করেছেন। যদিও মিডিয়াতে বলা হচ্ছে যে ওনারা নাকি বুঝতে পারেননি, ফেক অফিসার ভেবে অ্যাটাক করে দিয়েছেন, এরকম নাকি বলা হচ্ছে যে গ্রামের লোকেরা ফেক বলে ভেবে, ভুয়ো ভেবে এরকম করে দিয়েছেন। যদি আবার এখানকার তৃণমূলী যারা যারা নেতা যারা, তাদের বক্তব্য আমি শুনছিলাম, তারা বলছিলেন যে যে সিবিআই এইরকম কাজ করে, সেন্ট্রাল এজেন্সি তো তাদের তো কাজের যে দক্ষতা সেটা তো হারিয়েছে, তারা তো পলিটিক্যালি মোটিভেটেড হয়ে কাজ করে, সেই জন্য ওখানে জনগণ বুঝতে পেরে তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। তার মানে এখানকার টিএমসির কথা অনুযায়ী যে ওখানে যে হামলাটা হয়েছে সেটা ওই না বুঝে ব্যাপারটা নয়, বুঝেই হয়েছে, সিবিআই কে বুঝেই তারা হামলাটা করেছেন এলাকার লোকেরা। সেই কথা কিন্তু এখানকার টিএমসি নেতাদের কথা অনুযায়ী পরিষ্কার। যদি ওখান থেকে বলা হচ্ছে যে না না বুঝে হয়ে গেছে, বুঝতে পারা যায়নি, ফেক ভেবে ক্ষোভ প্রকাশ, কিন্তু এখানকার লোকেরা বলছেন না, টিএমসি লোকেরা বলছেন যে না, ওখানে মানে মানে সিবিআই এর ওপরে ক্ষোভ, সেই জায়গা থেকে তারা ক্ষোভ প্রকাশ করেছেন, জনরোষ এটা বলার চেষ্টা হচ্ছে। যেমন ঠিক বলা হয়েছিল জনরোষের কথা এই সন্দেশখালিতে শাহজাহানের ডেরাতে যখন ইডি পৌঁছেছিল গত পাঁচ জানুয়ারি, তারপরে শোভনদেব চট্টোপাধ্যায় বা অন্যরা যেমন বলেছিলেন না জনরোষ, ঠিক ওই টাইপের কথা বিহারের ক্ষেত্রেও বলা হচ্ছে এখানকার টিএমসির তরফ থেকে। জানি না কোত্থেকে কি কানেকশনটা হয়েছে, তবে এটুকু পরিষ্কার দর্শক, বাংলাতে যে পথ দেখানো হয়েছে সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা করা যায়, সে সন্দেশখালী বলুন বা অন্য জায়গায় ভূপতিনগর বা অন্য জায়গায় সেন্ট্রাল এজেন্সির উপরে, এনআইএ এর উপরে, এসব শুনেছেন আপনারা, মানে সেন্ট্রাল এজেন্সির উপরে যে হামলা করা যায়, এইভাবে হামলা করা যায়, মানে এই যে শুরু এবং পথ দেখানো, সেই পথেই কার্যত বিহারেও হামলাটা হয়ে গেছে। এদিক দিয়ে বলতে পারেন এগিয়ে বাংলা, যে এবং এটাও বলতে পারেন বাংলা পথ দেখিয়েছে কিভাবে সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা করা যায়, আজকে সেটা হচ্ছে। তবে দর্শক, আমি এক্ষেত্রে দুটো কথা বলবো। আমি দেখছি ওখানে একটা বিষয় নিয়ে এখানে খুব চর্চা হচ্ছে যে ওখানকার মানে বিহার পুলিশ বিহার পুলিশ বলেছে যে সিবিআই যে ওখানে এসছিল আমাদেরকে জানিয়ে আসেনি, সেই জন্য আমরাও কিছু করতে পারিনি, পরে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসছে খবর পেয়ে, কিন্তু আমাদেরকে না জানিয়ে এসছিল সিবিআই। তো এটা নিয়ে দেখছি এই রাজ্যের কেউ কেউ বলছেন, দেখলেন তো আমাদের এখানে যখন সিবিআই বা এজেন্সি যায় পুলিশকে জানিয়ে যায় না, আমরা বারবার বলি, শুনলেন তো বিহারেও তো ওই ঘটনা ঘটেছে, পুলিশকে না জানিয়ে গেছে সিবিআই। তার মানে আমরা যে কথা বলি, মানে এখানকার টিএমসির লোকেরা বিশেষ করে এই কথাগুলো বলছেন। দেখেন তো বিহারও বিহার পুলিশও বলছে যে আমাদেরকে না জানিয়ে সিবিআই গেছে, কেন তাহলে জানিয়ে যাবে না, না না জানিয়ে গেলে এই হবে, এরকম বলার চেষ্টা হচ্ছে। কিন্তু পক্ষান্তরে এটা তো বিশ্বাস করতে হবে আপনাদেরকে, বা এটা তো ভাবতে হবে তার মানে সেন্ট্রাল এজেন্সি ভারতবর্ষের যে কোনো প্রান্তে কোনো যদি কোনো যদি তথ্য থাকে এবং যদি সেন্ট্রাল এজেন্সি মনে করে যে এটা লোকাল পুলিশকে জানানো যাবে না, জানালে যে উদ্দেশ্যে যাচ্ছি সেটা হবে না, পূরণ হবে না, কোনোভাবে খবর পাচার মানে পাচার হয়ে বা কেউ কোনোভাবে জেনে যাবেন, আমরা বেশি লোককে জানাবো না, সে যে যে পুলিশই হন আর যে এজেন্সি হন না কেন, আশপাশের লোকাল এজেন্সি বা সংস্থা, আমরা কাউকে বলবো না, আমরা যাব, আমরা আমাদের কাজটা করে আসবো, কারণ এটা খুব গোপনীয় ব্যাপার। তার মানে এটা তো প্রমাণ হয় যে তার মানে সেন্ট্রাল এজেন্সি শুধু বাংলার পুলিশ নয়, কোনো রাজ্যের কোনো পুলিশকে না না জানিয়েই তারা কিন্তু তারা কিন্তু তদন্তে যায়, এটা তো প্রমাণ হচ্ছে। এই যে বারবার বলার চেষ্টা হচ্ছে যে বাংলার পুলিশকে না জানিয়ে কেন যাচ্ছে, বাংলার পুলিশকে না জানিয়ে কেন যাচ্ছে, আর একটা সেন্ট্রাল এজেন্সি বাংলার পুলিশকে জানাতেই হবে এমন কোনো ব্যাপার নয় তো। তদন্তের জন্য গোপনীয়তা মেনটেন করার জন্য অনেক অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় সিবিআই দপ্তরেরই অনেক লোক জানেন না, যারা কাজ করবেন তারাই একমাত্র জানেন, বা আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো জানতে পারেন, আর কেউ জানেনই না। মানে কোনো কোনো ক্ষেত্রে এমন গোপনীয়তা মেনটেন করতে হয় সকলকে জানিয়ে যাওয়া হয় না, এবং সেই এখতিয়ার সেন্ট্রাল এজেন্সির আছে, পুলিশকে জানিয়ে যেতে হবে এমন কোনো ব্যাপার নেই। তার মানে এটা পক্ষান্তরে প্রমাণ হলো যে শুধু বাংলার ক্ষেত্র নয়, বিহার মানে যে কোনো জায়গাতেই সেন্ট্রাল এজেন্সি পুলিশকে না জানিয়েও যায়, যেতে পারে, যদি বিহার পুলিশ এই কথাটা সত্য বলে থাকে, যদি সত্য বলে থাকে। আমি তো সত্য কথাই বলছেন, যে অফিসের একটা বক্তব্য শুনছিলাম উনি বলছেন যে না জানিয়ে এসছেন, তো না জানিয়ে আসাটা তো সেন্ট্রাল এজেন্সির তো কোনো অপরাধের মধ্যে তো পড়ে না, তারা যেতেই পারে, জানিয়ে গেলে তাদের একটা নিরাপত্তার ব্যাপারটা হয়তো দেখা যেত, সুবিধা হতো হতো তাদেরই, বা পুলিশ সঙ্গে থাকলে হয়তো আহ মানে এ হতো আর কি, ওই গন্ডগোল অ্যাটাকটাকে আটকানো যেত হয়তো সেই জায়গা থেকে ব্যাপারটা। কিন্তু তারা তদন্তের স্বার্থে, তদন্তের খাতিরে তারা ভেবেছিলেন অফিসাররা যে এখন বেশ কিছু কাউকে বলা যাবে না, কোনো খবর দেওয়া যাবে না, আমাকে হঠাৎ করে যেতে হবে, আমাদেরকে গিয়ে আসল তথ্য বের করে আনতে হবে, হয়তো সেই জায়গা থেকে গোপনীয়তা মেনটেন করে তারা গেছেন। তার মানে এটা পক্ষান্তরে প্রমাণ হয় যে বাংলা থেকে যে কথা বলা হয় যে কেন আমাদেরকে না জানিয়ে যাবে, কেন আমাদেরকে না জানিয়ে যাবে, তার মানে অন্য জায়গাতেও এজেন্সি না জানিয়ে তদন্তে যায়, এবং এর আগেও বহু জায়গাতে গেছে, এই ধরনের কথা আগে উঠতো না, যে কথাগুলো ওঠা শুরু হয়েছে বাংলা থেকে এবং অ্যাটাক শুরু হয়েছে বাংলা থেকে, এখন তার জের চলে গেছে বিহারেও, পাশের রাজ্যেও, মানে পাশাপাশি আবার সব এই এই বিষ ছড়াতে শুরু করেছে। কি বিষ ছড়িয়েছেন দিদি। দর্শক তাহলে বুঝলেন তো, তাহলে বাংলা থেকে যারা এইসব কথা বলেন ওদেরকে না জানিয়ে কেন এসেছিল, না জানিয়ে অনেক জায়গাতে সব অনেক জায়গাতেই যায় সেন্ট্রাল এজেন্সি। এখন অ্যাটাক হয়ে গেছে, সেটা নিরাপত্তার ব্যাপারটা সেটা অন্য, কিন্তু কিন্তু এর মধ্যে কোনো অপরাধ নেই সেন্ট্রাল এজেন্সির ক্ষেত্রে যে জানিয়ে তাদেরকে যেতেই হবে, এমন কোনো ব্যাপার নয়। সুতরাং এই উদাহরণ তৈরি হলো, এটা অন্তত বলা যাবে যে শুধু বাংলাতে কেন বলেন না জানিয়ে এসেছিল, ওই তো বিহারে তো না জানিয়ে গেছিল গেছিল কিন্তু অ্যাটাক হয়ে গেছে, আপনাদের যারা অনুপ্রাণিত হয়ে অ্যাটাক হয়ে গেছে, অ্যাটাক করে দেওয়া হয়েছে, আর কি করার আছে। কিন্তু সেন্ট্রাল এজেন্সি যে যায় পুলিশকে না জানিয়ে, এটা এটা তো প্রমাণ হলো কমসে কম বাংলার বাইরে।
এবং তারা যেতে পারে, এটা এটা তো প্রমাণ হলো। দ্বিতীয়ত যে কথা বলতে চাই দর্শক, বলে শেষ করতে, এখানে সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা হলে এক তো বলা হচ্ছে যে পুলিশ, মানে এখানে বলা হয় যে পুলিশকে না জানিয়ে এসছে, কিন্তু ওখানে তো পুলিশকে না জানিয়ে এসছে বলে ওখানকার পুলিশ বলছে। কিন্তু হামলার পর কি কে কি ব্যবস্থা নিয়েছে? এখানে হামলার পরে এখানকার পুলিশ কি ব্যবস্থা নিয়েছিল, আর ওখানকার হামলার পর পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? বিহার পুলিশ পুলিশ অ্যারেস্ট করেছে সঙ্গে সঙ্গে। এখানকার পুলিশ করেছিল অ্যারেস্ট? এখানকার পুলিশ কি বলে বা লোকেরা কি বলেন, মানে শাসকের, যে আমাদেরকে না জানিয়ে কেন এসেছেন? আরে না জানিয়ে কেন কেন এসেছেন? না জানিয়ে আসার তো অধিকার আছে রে বাবা সেন্ট্রাল এজেন্সি। কিন্তু যখন কোনো ঘটনা ঘটে যাচ্ছে তারপর লোকাল পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? আজকে বিহার পুলিশকে না জানিয়ে গেলেও বিহার পুলিশ কিন্তু এই ঘটনার জন্য অ্যারেস্ট করেছে। বিহার পুলিশ কিন্তু এই ঘটনার জন্য অ্যারেস্ট করেছে, ওখানে খবর নিয়ে দেখবেন। কিন্তু এই রাজ্যে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন কি ব্যবস্থা নেয়? সন্দেশখালীর মতো ঘটনা, শুধু তো আজকে তো এখানে যাই হোক ওই রকম তো ঘটনা ঘটেনি যে একেবারে অ্যাটেম্প টু মার্ডারের মতো ব্যাপার স্যাপার, সন্দেশখালীতে যেটা হয়েছিল ওই রকম ঘটনা ঘটার পরেও পুলিশ ব্যবস্থা নিচ্ছিল না। বারবার যখন কোর্ট ধাক্কা মারছিল তারপর কোথা থেকে দু একটা হেলে সাপ ধরে নিয়ে আসে, আর শাহজাহানকে তো ধরছিলই না পুলিশ। অনেক ধাক্কা ধাক্কি করার পরে মানে বাধ্য হয়ে শেষ পর্যন্ত পুলিশ ধরেছিল। তো পুলিশ নিজস্বভাবে তৎক্ষণাৎ কি ব্যবস্থা নিয়েছিল? বা আরো অন্য জায়গাতে সেন্ট্রাল এজেন্সির উপরে যে হামলা হয়েছিল পুলিশ তৎক্ষণাৎ নিজস্বভাবে কি ব্যবস্থা নিয়েছিল? আজকে বিহার পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? তাহলে এগুলো তো ভাবতে হবে যে ওখানকার পুলিশও বলছে আমাদেরকে না জানিয়ে গেছে, এখানকার পুলিশও সে কথা বলে মাঝে মধ্যে না জানিয়ে গেছে। কিন্তু যখন কোনো ঘটনা ঘটে যাচ্ছে, আচ্ছা তার আগে বলি যে না জানিয়ে যাওয়ার অধিকার সেন্ট্রাল এজেন্সির আছে, কিন্তু যখন ঘটনা ঘটে যাচ্ছে তখন লোকাল পুলিশ অন্য রাজ্যে কি ব্যবস্থা নিচ্ছে আর লোকাল পুলিশ আমাদের বাংলাতে কি ব্যবস্থা নেয়? তফাৎটা বুঝতে হবে দর্শক, তফাৎটা বুঝতে হবে। শুধু গাজোয়ারি করে ওই তো ওখানেও হয়েছে ওখানেও হয়েছে বলে আমাদের সব দোষ মকুব হয়ে গেল, এটা নয়। প্রেক্ষিতগুলো বিশ্লেষণ করতে হবে, ভাবতে হবে যে দুটো জায়গার ঘটনা কি হবে, কেন ঘটনা ঘটছে, ঘটনার পরে কি, তার পরে সব কে কি করছে, এগুলো ভাবতে হবে। বিষ এমন ছড়ানো হয়েছে এখানে, এমন পথ দেখানো হয়েছে, তার জের দেশ জুড়ে পড়ে যাচ্ছে, খুব বাজে নেগেটিভ একটা ইম্প্যাক্ট। আমি চাইবো যে এই বিষয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করুক। এখানকার পুলিশ তো করে না, তো ওখানকার পুলিশ অন্ততপক্ষে একটা কড়া পদক্ষেপ গ্রহণ করুক। এটা কি হচ্ছে? সেন্ট্রাল এজেন্সির উপরে হামলা, ছেলে খেলা, পরিচয় জানতে পারা যাচ্ছে জানতে পারা যাচ্ছে না, হামলা হয়ে গেল, জনরোষ, রোষ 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 একেবারে রক্ষা করা যাচ্ছে না। দুর্নীতি নিয়ে এত বড় হইচই পড়ে গেছে, তদন্ত চলছে, গোটা দেশ জুড়ে তদন্ত চলছে, সেখানে তদন্তকে সহযোগিতা করবো না? এজেন্সি গেছে বলে তাকে ধরো মারো, গাড়ি ভাঙচুর করো, ছেলে খেলা নাকি? এখানে হয়তো পার পেয়ে যেতেন। আমার মনে হয় বিহার পুলিশ না জানা সত্ত্বেও এখন যখন জেনেছে, যখন তারা অ্যাকশন নিতে শুরু করেছে, আশা করি বেটার করবে, আশা করি মানে অ্যাকশন নেবে। তবে নেওয়া উচিত, নেওয়া উচিত।
আজ যারা এখান থেকে বড় বড় কথা বলছেন তাদেরকে প্রশ্ন করুন যে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন এসব হামলার ক্ষেত্রে, কি ব্যবস্থা নিয়েছেন? তাদেরকে ছাড়িয়ে মানে ছেড়ে রাখার চেষ্টা করতেন, জনরোষ বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন করতেন, তাদের সহজে যাতে জামিন হয়ে যায় সেই ব্যবস্থা করতেন, যাদেরকে বাধ্য হয়ে ধরেছেন। এই এই তো করেন আপনারা, আপনারা আড়াল করেন। আর বিহার পুলিশ না জেনেও তৎক্ষণাৎ গ্রেপ্তার করেছে জানতে পারার পরে। এটাই তো তফাৎ। আর আপনারা যা রাস্তা দেখিয়েছেন জানি না এর শেষ কোথায়। তবে সেন্ট্রাল এজেন্সিকে আরো বেশি তাদের নিজস্ব নিরাপত্তার কথাটা ভাবতে হবে, আরো বেশি অ্যাক্টিভ হতে হবে, আর কিছু ব্যবস্থা নিতে হবে, কঠিন কঠিন ব্যবস্থা। এই যারা অঙ্গুলি হেলন করছেন না এইসব কাজের পেছনে, তাদেরকে ধরতে হবে, তাদেরকে আগে জেলে পুরতে হবে, তারপর সাহস বেড়ে যাচ্ছে না। দর্শক বলবেন যা বলার এ নিয়ে কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.